আজ সকাল থেকেই আকাশটা একদম ভারী হয়ে আছে। দেখো তো, সূর্যের আলো পর্যন্ত ঢুকতে পারছে না ঘরে। রাস্তা জুড়ে কাদা আর পানি, মনে হচ্ছে কেউ বাইরে বেরোতে পারবে না আজ।
কিন্তু বৃষ্টিতেই তো আমার বিক্রির সময় শুরু হয়। এই সময়ই সবাই গরম মুড়ি, পেঁয়াজ আর মরিচ খুঁজে বেড়ায়। আমি বসে থাকলে ঘরে তো হাঁড়িতে ভাত উঠবে না, তাই না?
বাইরে একটানা বিদ্যুৎ চমকাচ্ছে, শব্দটা শুনলে বুক কেঁপে ওঠে। তুমি একটু অপেক্ষা করো না, অন্তত বৃষ্টি একটু থামুক, তারপর যেও।
সময় হারালে ক্রেতারা অন্যের কাছ থেকে কিনে নেবে। ঝড়, বৃষ্টি, বজ্রপাত কিছুই থামাতে পারবে না আমাকে। আমার পরিশ্রমই এখন আমাদের আশ্রয়।
তুমি একা যাবে এত দূর? রাস্তাগুলো এখন একদম পিছল হয়ে গেছে, একবার পড়ে গেলে কে দেখবে বলো? আমি খুব ভয় পাচ্ছি।
ভয় পেও না, আমি পথ চিনি ভালোভাবে। এই ঝুড়িটা নিয়েই তো প্রতিদিন ঘুরি গ্রাম থেকে গ্রাম। এটা শুধু মুড়ির ঝুড়ি না, এই ঝুড়িটাই আমার সাহস।
শোনো, আমি চুলায় পানি বসিয়ে রাখছি। তুমি ফিরে এলে গরম চা খাবে, না হলে ঠান্ডা লেগে যাবে। ভিজে গেলে তো তোমার সারা শরীর ঠান্ডা হয়ে যায়।
ঠিক আছে, তবে চা যেন গরম থাকে আর তোমার মুখে হাসি যেন থাকে। তোমার হাসিটা না দেখলে আমার দিনের ক্লান্তি মুছে যায় না কখনো।
প্রতিদিন তোমাকে এমন কষ্ট করতে দেখি, মনে হয় একটু বিশ্রাম নাও, শরীরের তো যত্ন দরকার।
বিশ্রাম পরে নেব, এখন সময় কাজে লাগানোর। আজ যদি ভালো বিক্রি হয়, কাল হয়তো মেয়ের জন্য নতুন জামা কিনে দিতে পারব।
তুমি না থাকলে ঘরটা কত ফাঁকা লাগে জানো? লিমা তোমার নাম ধরে ডাকতে ডাকতে ঘুরে বেড়ায় সারাক্ষণ।
<laughs> ওর হাসিটা শুনলেই মনটা ভরে যায়। ওর মুখটাই আমার আসল পুরস্কার দিনের শেষে।
জানো, বাইরে থেকে দেখলে সবাই ভাবে এটা ছোট কাজ, কিন্তু আমি জানি তুমি কত কষ্ট করে প্রতিটি পয়সা রোজগার করো।
সংসার মানে তো একসাথে পথ চলা। তুমি পাশে আছো বলেই এই কষ্টগুলো সহজ মনে হয় আমার কাছে।
বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছে টিনের ছাদে, টুপটাপ টুপটাপ। মনে হচ্ছে প্রকৃতি আমাদের কথা শুনছে চুপচাপ।
বৃষ্টি মানেই নতুন শুরু, নতুন আশার দিন। এই ফোঁটাগুলোই যেন আমাদের জীবনের ছোট ছোট আশীর্বাদ।
মা, বাইরে দেখো তো কেমন ঝুম বৃষ্টি নামছে। মনে হচ্ছে আকাশ যেন কারো দুঃখে কাঁদছে। হ্যাঁ মা, আকাশ কাঁদছে আর আমরা ঘরে বসে গল্প শুনছি। বৃষ্টির দিন মানেই তো তোমার আর আমার একসাথে সময় কাটানো। আব্বু তো আবার বৃষ্টিতে বেরিয়ে গেল না, তুমি কিছু বলনি কেন মা? বলেছিলাম, কিন্তু জানো তো ওর মন বড় জেদি। বলে বৃষ্টির মধ্যেই তো আমার রুজি আছে, তোমার জন্যই ও কষ্ট করে যায়। মা, তুমি ভয় পাও না? এত বৃষ্টি, রাস্তায় কাদা, আব্বু একা একা যায়। ভয় তো পাই মা, প্রতিবারই পাই, কিন্তু বিশ্বাস রাখি সৎ পরিশ্রম কখনো বিপদে ফেলে না কাউকে। আমি যদি বড় হয়ে কাজ করি তাহলে আব্বুকে আর কষ্ট করতে দেব না। এটাই তো আমার মেয়ের কথা।
তুমি যদি মন দিয়ে পড়াশোনা করো, তোমার স্বপ্নেই একদিন আমাদের আশ্রয় হবে। মা, আমি তোমার মতো রান্না শিখব। চা বানাতে পারলে আমিও আব্বুকে দিতাম আজ। <laughs> ধীরে ধীরে শিখে যাবি। আজ থেকে তুই আমার ছোট সহকারী, রাজি তো? মা, দরজার সামনে দাঁড়িয়ে থাকি, আব্বু ফিরে এলে প্রথম আমিই দেখব। থাক মা থাক, কিন্তু বৃষ্টিতে ভিজে যেস না। আব্বু তোকে ভিজে দেখলে রাগ করবে আবার, জানিস তো। মা, আব্বু ফিরলে আমরা ওনার সঙ্গে বসে চা খাবো, তাই না? নিশ্চয়ই মা, চা আর মুড়ি আমাদের পরিবারের সবচেয়ে বড় আনন্দ এইটাই তো। মা, আমি একটা গান গাইব, বৃষ্টির দিনে মন চায় উড়তে পাখির মতো, শুনবে? তোর গলায় গান শুনলে আমার সব দুঃখ গলে যায়, মনে হয় আকাশটাও থেমে শুনছে। মা, আব্বু কষ্ট করে টাকা আনে, আমরা কবে সুখে থাকব বলো তো? সুখ তো মা কেবল টাকায় না, তোর হাসি, তোর পড়া, তোর ভালো থাকা, এইটাই আমার সবচেয়ে বড় সুখ। মা, তুমি বলেছিলে না আল্লাহ ভালো মানুষের পাশে থাকে, তাহলে আমাদেরও নিশ্চয়ই তিনি দেখছেন, তাই না? হ্যাঁ মা, আল্লাহ সব দেখেন। বৃষ্টির ফোঁটার মতো তার দয়া আমাদের ঘরেও পড়ছে প্রতিদিন, আমরা শুধু তা অনুভব করি না।
আরে ভাই, এই বৃষ্টিতে বের হইছ? রাস্তায় পানি কোমর পর্যন্ত উঠছে, তুমি পাগল নাকি?
<laughs> পাগল না ভাই, জীবনটাই এমন করে দিয়েছে। বৃষ্টিতে না বের হলে হাঁড়িতে ভাত উঠবে কেমনে বলো?
আমি ভাবছিলাম দোকান বন্ধ রাখব আজ, কিন্তু তোমরে দেখেই লজ্জা লাগল। তুমি ভিগে গায়ে বালামুড়ি নিয়ে রওনা দিছ, আমি ঘরে বসে থাকি কেমনে?
পরিশ্রম করেই তো মানুষ বাঁচে ভাই। এই বৃষ্টি যত কষ্ট দেয়, ততই রুজির পথ খুলে দেয় আমার জন্য।
ঝুড়িটা তো অনেক ভারী, দে আমি একটু ধরে দিই। তুই এত ভার নিয়ে হাঁটছিস কেমন করে বল?
অভ্যাস হয়ে গেছে ভাই, এই ভারী এখন আমার সাহস। এই ঝুড়ির ভেতরেই তো আমার পরিবারের হাসি লুকানো আছে।
কিন্তু শোন, শরীরটাও তো একটাই। প্রতিদিন এত ভিজে থাকলে অসুখ হবে, তারপর কাজ করতে পারবি না।
অসুখ হলে দেখা যাবে, কাজ থামালে তো সংসারই অসুস্থ হয়ে পড়বে।
তুই সবসময় এমন ইতিবাচক কথা বলিস, কখনো কি ভয় পাস না ভবিষ্যৎ নিয়ে?
ভয় পাই ভাই, মানুষ বলেই ভয় পাই। কিন্তু আমার ভয়টা যত বাড়ে, তত বেশি সাহস পাই লড়তে।
আজকের বিক্রিতে কিছু সাহায্য লাগবে নাকি? আমি দোকানে গিয়ে তোর জন্য একটু জায়গা করে দিচ্ছি।
থাক ভাই, মন থেকে বলছিস সেটাই বড় ব্যাপার। তোর মতো মানুষ পাশে থাকলে রাস্তাও সহজ লাগে।
মনে আছে, ছোটবেলায় তুই সবসময় বলতিস, একদিন নিজের পায়ে দাঁড়াবো। আজ দেখ, তুই সত্যি দাঁড়িয়ে গেছিস।
দাঁড়িয়েছি ঠিকই, কিন্তু এখনো পথ অনেক বাকি।
আমি চাই আমার মেয়েটা যেন এমন কাদা পানিতে হেঁটে না বেড়ায় একদিন।
আমি সেই স্বপ্নটা বিশ্বাস করি ভাই। তুই শুধু নিজের জন্য না, পুরো পরিবারের জন্য লড়ছিস।
স্বপ্ন না থাকলে পরিশ্রম টেকে না ভাই। আমার স্বপ্নটাই এখন আমার জ্বালানি।
চল, আজ বিক্রির পর আমার দোকানে বসে একসাথে চা খাবো। বৃষ্টি দেখতে দেখতে গল্প হবে পুরনো দিনের মতো।
ঠিক আছে ভাই, তোর চায়ের কাপে পুরানো দিনের হাসিতেই ফিরে পাই আমি।
জানিস রহিম, তোর পরিশ্রমটা আমাকে অনুপ্রাণিত করে প্রতিদিন। তুই প্রমাণ করেছিস মানুষ চাইলে বৃষ্টিতেও আলো জ্বালাতে পারে।
ধন্যবাদ ভাই, তুই পাশে আছিস বলেই হয়তো আমি এখনো হার মানি নাই। বৃষ্টি থেমে যাবে, কিন্তু বন্ধুত্বটা যেন কখনো না থামে।